অত উচিত কথা কইলে মামাজি বাজার।
কয় কিরে উচিত কথা বলে মামাজি বেজার।
কামনা না আজকে হইল, এই স্বপ্ন তো খুব পুরনো হয়।
ও কামটা করছে কিরে, মুইতা দিছে ফ্যান বইরে। কি করে ভলিবল খেলায় দেখা যায়। আরিফুলের চিন্তা না বলটাই পড়ে গেছে। কিরে বল করে কোনে গেল মাঠে না? কি পড়ে রয়েছে এটা? বাহ, এটা মানি ব্যাগ পেয়ে গেল।
ইয়াল্লা, কার্বন মানি ব্যাগ যার মনে তাই থেকে আমি কি পয়সাটি নিয়ে নিই।
তাই তো আগে পয়সাটি নিয়ে নেই। স্বপ্নে দেখবার লাগছিল। হাই রে, আমি তো বলছি সত্যি সত্যি ভিডিও।
হ্যাঁ, পয়সাটি নেওয়ার আগেই সতুন পেলাম, যাই দিয়ে পয়সাটি আসেনি।
হ্যাঁ, এখন পয়সা খুঁজে যাইতেছে। স্বপ্ন দেখলো সেই পয়সা আনবার যেতেছে আরিফুল। এ তো প্রায় কাছাকাছি চলে আইছে, একটু পরেই দেখবো যে হ্যাঁ পয়সাটি আছে কিনা।
আমারই স্বপ্ন পূরণ হবো, স্বপ্নে দেখলাম কি পাইলাম কি।
স্বপ্নে দেখলো কি আর পাইলো কি, আবার হয়ে ঘুম পাড়া যাইতেছে।
যাই আবার হইয়া ঘুম পারি গে।
আরে স্বপ্ন রে আরিফুলের। আরিফুল মানে এটা বিনোদন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কে আরিফুলকে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আবার ঘুমাই সেরতেছে। চাচাই কি করে খুঁটে গাড়ে কে জাল দিতেছে দেখা যায়।
বেলা তো ভালো হয়েছে, যাই আগে কটা খেয়ে গে।
হ বেলা ভালো হয়েছে, খিদে লাগলে খাওয়া লাগবো আগে, কাজ কাম যাই করে লাগে আগে খাওয়া লাগবো। আরিফুলের চাচাই কিন্তু খেয়ে যেতেছে।
আরে বলছে কি করতেছে, ঘুমাতে করছে না নাই?
চাচাই আরিফুলের চিন্তা করতে করতে বাসায় যাইতেছে। ওই দেখ ছাগল আবার ম্যা ম্যা করে। কি রে আরিফুল এত দূর পারে গে, কি হলো? অরণ হয়ে গেছে গাড়ি ফুল,
বাপরে গরম রে, গলা হুকিয়ে গেল গা, যাই পানি খেয়ে।
গলা শুকাই গেছে আরিফুলে, পানি খেয়ে যেতেছে আরিফুল।
এই তো ঠান্ডা পানি খেয়ে অন্তরটা জোড়াইতেছে।
করো নাকি পানি খাওয়ার লোকে লোকে খালি মুতা হে।
কয় কি রে, পানি খাওয়ার লগে লগে বলে খালি মুতা হে। ওই দেখ কামটা করতেছে কি, এনেই বসে গেছে। কামটা করতেছে কি রে, আরে এটাও স্বপ্ন দেখতেছে। দিছে প্যান বাইরে, হম ভিজে এলাইছে।
কামনা না আজকে হইলো, এই স্বপ্ন তো খুব পুরনো হয়।
এই স্বপ্ন খুব পুরনো। কয় কি রে, লুঙ্গি পরবে এখন প্যান্ট ছেড়ে। আরিফুলের ছোট লুঙ্গি। এ তো চাচাই খেতে আসতেছে। আরিফুলের মধ্যে প্যান পরে মুইতে প্যান ভিজে এলাইছে। কি করে আবার ফুসি ফেরে দেখে কে, প্যান কি দুইবার নিয়ে যায় নাকি? এ চাচাই দিয়ে এলাইছে।
ওই পেন হাতে করে কোন যাস?
দেও না গরমের ঠেলায় শরীর গাইমা প্যান ভিজে গেছে গা।
শোল গেমে পেন দিচ্ছে।
চালাকে শিরোমণি,
ও বুঝছি, আজকেও তার মানে বিছনায় মুচ্ছত না?
না গো মুতি নাই, গাইমা ভিজছে।
সুতে মাতাইলে কাম হবো না। তুই যে বিছনায় মুচ্ছ তোর আমি ভালো করে জানি।
ভালো করে জানে চাচাই।
তোর তো ডেইলি কই হওয়ার আগে ভালো করে মুতে হোস, তোর সেটা মন থাকে না।
ভালো করে তুমি মুতে হয়, প্যান ভিজলে আমি কি করুম?
বিছনায় মুতস দেখে তো পেন ভিজে, এত বড় হয়েছে বিছনায় মুতাস, তোর শরম করে না?
শরম করবো কে? ছোট কলে মেলা মিশে মুতে, তুমিও না মুছছ।
আমি তুই বিছনায় মুতছি, আমি কি তোর নাগালে তো পচা আছিলাম?
না আমি দাদির কাছে শুনি নাই, তুমি না বিছনায় মুততে মুততে খাট পুষিয়াল দিছ।
দাদির কাছে শুনছে বলে। কয় কি রে,
মিশা কথা কবার জায়গা পাস না। আঙ্গো মা তোর ওই কইবার গেছে না?
মিশা কথা কম গে, তুমি কি ছোট কালে একদিনও বিছনা মুতো নাই?
মিশা কথা কমু না, একটা দিনই বিছনায় মুতছিলাম, তারপর আঙ্গো মা মানজা তাবিজ বান্ধে দিছিল, তারপর আর কোনদিন মুতি নাই।
হ্যাঁ তুমি কইলে হবো, তুমি না মুততে মুততে তাবিজ পয়সা দিছিলে।
কয় কি রে,
বাপরে কথা রে তোর, তাবিজ কোনদিন পচে না?
না পয়সা না, নিজেরটা কইলে এই সঙ্গে খুব মুশকিল লাগে তাই না?
তাই তো নিজেরটা করলে মুশকিল লাগে।
মুশকিল তো লাগবই, আমি ছোটকালে বিছনায় মুতি নাই, তা তুই কষ্টকে
তাই তো
খালি মুতছ নি, ছোট কালে আবার কত কিছু করছ, খালি কইনা দিয়ে এসে।
কয়না দে, তাই তো খালি কয়না দেহে।
কত তো করছি, কি করছি?
তুমি না বিছনায় বমি করছ, মুতছ, তারপর সে আ
হ্যাঁ
থাকবে কইলাম না, শরম পাইবে।
সরম পাই ওদের কইলো না চাচারে।
তোর নাকি পেশাল বেড়ে মাথা নষ্ট করার না। তুই বিছনায় আগে গা মনে মুতে গা, আমার কাম আছে, আমি ভাত খেয়ে কামে গেলাম।
অত উচিত কথা কইলে মামাজি বাজার।
উচিত কথা বলে মামাজি বাজার।